America and Bangladesh. So, ladies and gentlemen,
যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের বিজয় উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশি American Republican alliance.
The president, the people who are elected.
New York সিটির একটি পার্টি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
We want to know who is coming to our country. This is very important.
এ সময় বক্তারা বলেন, মিশিগান সহ দোদুল্যমান অঙ্গরাজ্যগুলোতে ট্রাম্পের বিজয়ে অবদান রেখেছেন মুসলিম ভোটাররা। আর এভাবেই প্রমাণিত হল যে মুসলিম ভোটাররাও অবশ্যই নির্বাচনে জয় পরাজয়ের বিশেষ অবস্থানে রয়েছেন।
For all the freedom-loving people that sacrificed their lives here in America and also in Bangladesh, including, of course, all over the world.
সমাবেশে স্বাগত বক্তব্য দেন আয়োজক সংগঠনের প্রেসিডেন্ট মুক্তিযোদ্ধা নাসির খান পল। অভিবাসীদের সঙ্গে ডেমোক্রেটরা ধারাবাহিক প্রতারণা করে আসছে বলে অভিযোগ করেন তিনি।
A country was born in 1971, 26 March, with a bloody civil war against a military regime of Pakistan.
Nasir বলেন, প্রকৃত সত্য হচ্ছে ট্রাম্প কিংবা রিপাবলিকানরাই অভিবাসীদের বন্ধু, যারা নন ইমিগ্রেন্ট ভিসায় যুক্তরাষ্ট্রে এসে রাজনৈতিক আশ্রয়সহ বিদ্যমান বিভিন্ন কর্মসূচিতে স্থায়ীভাবে বসবাসের আবেদন করেছেন, রিপাবলিকানরা তাদের বন্ধু।
You know why whole world win?
বিজয় সমাবেশে আরও বক্তব্য দেন কুইন্স কাউন্টি রিপাবলিকান পার্টির চেয়ারম্যান অ্যান্থনি নুনজিয়ান্টো, কংগ্রেস প্রার্থী Paul King, City Council District 25 থেকে রিপাবলিকান প্রার্থী শাহ শহীদুল হক সাইদ, আয়োজক সংগঠনের সেক্রেটারি প্রিয়তোষ দে, ভাইস প্রেসিডেন্ট বিদ্যুৎ সরকার, রিপাবলিকান এ কে আজাদ, মইনুল ইসলাম, মিসবা মাহমুদ, মনিরুল ইসলাম, ইসমাইল খান আনসারি, শওকত আকবর রিচি ও খান শওকত মইনুজ্জামান।
We need peace in the world. We need peace here. We need to focus America.
বক্তারা উল্লেখ করেন, নিউ ইয়র্ক ছিল ডেমোক্রেট স্টেট, গত নির্বাচনে সে চেহারায় চির ধরেছে। গৃহীত ভোটে 45% পেয়েছেন ট্রাম্প, সামনের নির্বাচনে 55 পাবেন রিপাবলিকানরা। এভাবেই পাল্টে যাবে নিউ ইয়র্কের রাজনৈতিক চেহারা।
We think that by birth we have to be Democrat.
CIP TV Bangla news desk.
I have been searching that why are we going to the mass.